ওপার bangla এবং এপার bangla থেকে একঝাঁক তারকা শিল্পী আসছেন।
সাতগাঁইয়া বেগ্গুনে গ্লোওমেনর সঙ্গে যোগাযোগ গরো।
2 নভেম্বর iconic award 2025 এবং নারী ক্ষমতায়ন সামিটের আয়োজন লক্ষ্যে এক প্রেস ব্রিফিং পূর্ব লন্ডনের এক হল রুমে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ এবং ব্রিটেন জুড়ে বিভিন্ন খাতে নারীদের অনন্য অর্জন ও সাফল্য সম্মানিত করতে গ্লো ওমেনের উদ্যোগে অনুষ্ঠিত হবে iconic award 2025 ও নারী ক্ষমতায়ন সামিট।
এখানে কোনো স্পন্সরশিপের দরকার নেই আপনাদেরকে প্লেস করার জন্য। You are free to come.
এই আয়োজনে সরকারি, বেসরকারি, সামাজিক ও উদ্যোক্তা খাতে কাজ করা প্রভাবশালী ও উদ্ভাবনী নারীরা অংশগ্রহণ করবে। সম্মেলনের মূল প্রতিপাদ্য থাকবে নারীর অগ্রযাত্রা, বাংলাদেশের গর্ব, যা নারীদের আত্মনির্ভরশীলতা, নেতৃত্ব এবং সামাজিক দায়বদ্ধতা নিয়ে আলোচনার প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে।
আমাদের এই অনুষ্ঠানে ওপার bangla এবং এপার bangla থেকে একঝাঁক তারকা শিল্পী আসছেন। কলকাতা থেকে আসছেন ঋতুপর্ণা দে এবং রচনা ব্যানার্জি। বাংলাদেশ থেকে আসছেন অপু বিশ্বাস, পূজা চেরী, তানজিন তিশা এবং এছাড়াও লন্ডনের স্বনামধন্য শিল্পীরা থাকছেন আমাদের এই অনুষ্ঠানে।
প্রেস ব্রিফিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্লো ওমেনের ফাউন্ডার এবং চেয়ারপারসন স্নিগ্ধা মিষ্টি, ব্যবসায়ী হেলাল উদ্দিন, কমিউনিটি হাফসানুর, রাবেয়া পাফিয়া, সোহেল আহমদ, আইওন টিভির হেড অব প্রোগ্রাম শামীমা মিতা, অভিনেত্রী এবং গায়িকা ইরা খান, অর্গানাইজার মীরা বড়ুয়া, ফারজানা আহমদ সহ অনেকে। তারা সবাই নারী নেতৃত্বের প্রয়োজনীয়তা, সুযোগ সৃষ্টি ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বক্তব্য রাখেন।
আঁই সাতগাঁইয়া গ্লোওমেনত্তুন হইর, বেগ্গুনে সাতগাঁইয়া যারা আছো, সাতগাঁইয়া বেগ্গুনে গ্লোওমেনর সঙ্গে যোগাযোগ গরো এবং গ্লোওমেনর মধ্যে জয়েন গরো। আঁরা 2রা নভেম্বর বেগ্গুনে মেফেয়ার হলর মধ্যে সাতগাঁইয়া অলে গ্লোওমেনর সঙ্গে আইয়েনা, আঁরা যোগাযোগ গরিয়েনা, আঁরা বেগ্গুনে মিলে সুন্দর এক্কান অনুষ্ঠান গইজ্জুম। যারা যারা আইবো, তারা বেগ্গুন glow man and women, বেগ্গুনর নিমন্ত্রণ, বেগ্গুন আইবে।
Ticket, ticket.
আয়োজক প্রতিষ্ঠানের মুখপাত্র বলেন, এই award এবং সামিটের মাধ্যমে আমরা সমাজে নারীদের অবদানকে উদযাপন করতে চাই এবং ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করতে চাই। নারী শক্তি আগামী বাংলাদেশের চালিকা শক্তি। এই সামিটের মাধ্যমে নারীদের নেটওয়ার্কিং, নেতৃত্ব বিকাশ এবং সহযোগিতার নতুন দরজা খুলে দেওয়া হবে।